Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হলো সানডে, আমি এখন দেখো স্নান করে বসে আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা রান্না আমি শেয়ার করব, হান্ডি চিকেন। তো আজকে এনেছে চিকেন। আর দুদিন আগে তোমাদের একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম। তো সেদিন ছিল হোলি, শুক্রবার। হোলিতে যেহেতু দই এনেছিল 1300 কত এরকম 50 না কত এরকম ছিল, তো সেই দইয়ের হাঁড়িতেই আমি করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর যেভাবে আমার পাশে আছে তোমরা সেভাবে পাশে থেকো। তো চলো দেখতে থাকো, আমি তোমাদেরকে শেয়ার করছি, কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে তোমরা বাড়িতেও শেয়ার, তো ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভালোই লাগবে, অতটাও খারাপ লাগবে না। তো চলো দেখতে থাকো, তারপরেই আর কি আরও কথা হচ্ছে। তো চলো। তো এই দেখো বন্ধুরা, আমি এরকম একটা দইয়ের হাঁড়ি, আমার এটা যদুবা। তো দইয়ের হাঁড়ি যেহেতু বেশ বড়ই আছে, তো এখানে আমি 600 মাংস আছে আমার, এনেছে বাজার থেকে। তো এই 600 মাংসেই এই হাঁড়িতেই আমি করব। তো সদ্য একদম সব আমি মিক্সড করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছি। তো সেটা আর তোমাদেরকে দেখায়নি। তো তার ম্যারিনেটের মধ্যেই মশলা সহ তেল সবই আমি দিয়েছি। তো এবারে হাঁড়ির মধ্যে একটু সর্ষের তেল আমি দিয়ে নিয়েছি। তো এই দেখো ম্যারিনেট করে রাখা ছিল, শুধু আদা আর রসুনটা দেওয়া ছিল না, তো সেটাই আমি এই দেখো উপরে দিয়ে রেখেছিলাম, কিন্তু মিক্সড করিনি। তো এখন দেখো এটা মিক্সড করব, আর এর মধ্যে মশলা তেল সবই দেওয়া আছে, আর একটু আছে কসুরি মেথি, তো সে সব আর কি মিক্সড করা আছে, অল্প একটু কসুরি মেথি। তো এরকমভাবেই আমি করব। এটা আরেকটাভাবে করা যায়, সেই রান্নাটাও আমি অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হলো তেল গরম করে আদা রসুন ভালো করে আর কি গরম করে পেঁয়াজ টমেটো সব আর কি ভেজে আলাদাভাবে শুধু মানে এই হাঁড়ির মধ্যেই আর কি, মাটির হাঁড়ি দরকার, এটা যে কোনো হাঁড়িতেই হবে না। তো তারপরে আর কি চিকেনটা ম্যারিনেট করা চিকেন দিয়ে আর কি রান্নাটা করতে হবে, সেটা আমি অন্য কোনো দিন দেখাবো। তো এটা আমি ফার্স্ট টাইম এইভাবেই করলাম, অন্যটা আর কি আমি করে খেয়েছি, তো সেটা আর কি তোমাদেরকে আমি শেয়ার করিনি কখনো। তো ভেবেছি করবো এই হাঁড়িতে একদিন। তো বেশ দইয়ের হাঁড়ি এটা, দেখো আমার অতটা আর কি কষ্টও হচ্ছে না। নতুন হাঁড়ি নিয়ে আসলে ওটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেহেতু এই হাঁড়ির মধ্যে না বালি থাকে, তো সেটা ডলে ডলে ঘষে ঘষে একদম বালিগুলো সুন্দরভাবে তুলে রাখতে হবে। আর বিশেষ করে রান্নার আগে না 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু এটা একদমই গ্যাসের উপরে বলো আর উনুনে বলো এটা করতে হবে যেহেতু, তো ওই জন্যে আর কি ভিজিয়ে রাখলে না ফেটে যাওয়ার ভয়টা থাকে না। না সদ্য মাটির হাঁড়িতে এইভাবে রান্না করলে তো ফেটে যাওয়ার ভয় থাকে, জলে ভিজিয়ে রান্না করলে ফাটবে না। তো দেখো আমি আলাদাভাবে কিছুই আর কি ঘাঁটাঘাঁটি করব না, তো ভালোভাবে দেখো আমি মিক্সড করে নিচ্ছি সব কিছু দিয়ে। এখানে সব কিছু এভরিথিং আর কি মাংসে যেরকম দেওয়া হয়, তো মশলা টশলা সব কিছু এভরিথিং দিয়ে আমি দেখো সেই বাটি ধোয়া জলটাও দিয়েছি এর মধ্যে। তো তোমরা করতে চাইলে না মানে এরকমভাবেও করতে পারো, আর অবশ্যই একটু জল দেবে, কারণ একটু তো তেল দরকার। কারণ আমি দেখো এখানে 600 মাংস, তো 600 মাংস একটু ওভারলোড হয়ে গেছে, কিন্তু আর একটু বোধহয় কম করলে ভালোই হতো। কিন্তু আমি বলেছিলাম যদুবা 300 থেকে 400 মাংস আনতে, তো আমার হাজব্যান্ড 600 মাংস এনেছে। তো এখানে আমি তেলের পরিমাণটাও অবশ্যই জানা দরকার। দেখো হাজব্যান্ড বসে বসে ও ভিডিও করছে, তো এখানে তেলের পরিমাণটাও খুবই তোমাদের জানা দরকার। আমি এখানে দিয়েছি 600 মাংসে প্রায় 50 গ্রাম তেল দিয়েছি আমি এখানে, ঠিক আছে। তো তোমরা সেই তেলের আন্দাজটাও একটু তোমাদের মতো করে দিও। তো এটা একটু তেল বেশি লাগবে এই আর কি, সেটাই আমার বলার। তো দেখো আমি সব কিছু ভালো করে মাখিয়ে জল দিয়ে এবারে আটা এরকমভাবে আমি মাখিয়ে নিয়েছি, একটু বেশ নরম করেই নিয়েছি। নিয়ে এবারে আমার যেহেতু মাটির হাঁড়ির ঢাকনা নেই, এটা যেহেতু দইয়ের হাঁড়ি তো ওই জন্যে ঢাকনা নেই জানো তো, তো আমার এর সাইজের একটা স্টিলের ঢাকনা প্লেট আর কি, ঢাকনা করেই আমি বসিয়ে দেব সুন্দর করে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
আর এখানে দেখো আমি পেঁয়াজ কাটছিলাম, যেহেতু পেঁয়াজটা আর ম্যারিনেট করে রাখার সময় দিইনি, তো দেখো আমার কাছে সব বটি পেঁয়াজ টেঁয়াজ সব আর কি ছিলকা দেখতেই পাচ্ছ। তো এই অবস্থাতেই আমি ওভেনে বসিয়ে দেবো। আর একটা বিষয় মাথায় রাখবে তোমরাও, যে বাড়িতে যখন করবে না তখন কিন্তু এখন তো সবাই গ্যাসেই রান্না করে, তো গ্যাস বা উনুন যেখানেই রান্না করো না কেন এটা সিমে একদম দিয়ে দিতে হবে। হ্যাঁ, একটু যদি মাঝারিও দেওয়া হয় না তো ফেটে যাওয়ার ভয় থাকবে, বা এর মধ্যে না অল্প কিছু জল আছে, তো এটা পুড়েও যাওয়ার ভয় থাকবে। যেহেতু আমি এর মধ্যে ঘাঁটাও হবে না, তো ওই জন্যে এটা একদম নর্মাল ফ্লেমেই হবে। তো সেই আন্দাজ বুঝে তোমরা এটা আর কি রান্না করতে হবে, আর ফ্লেমটাও দেবে তো একদম নর্মাল ফ্লেম থাকবে, জানো তো। যেভাবেই রান্না করো না কেন, যেহেতু এর মধ্যে ঘাঁটা তো যাবে না, দেখাও যাবে না, একদম সব কিছু দিয়ে মুখ আটকা থাকবে। তো আমি এটা উনুনে রাখবো না 30 মিনিট পর্যন্ত, 30 মিনিট আর মানে অফ করে দেব, আর আরও 5 মিনিট আমি ওইভাবেই আর কি রেখে দেব। তো 5 মিনিট রাখলে কি বলো তো, ওর মধ্যে যে গরম ভাবটা দিয়েই না আরও মাংসটা সফট হয়ে যাবে এবং টেস্টিও হবে। তো তোমরা এইভাবে করে দেখতে পারো বাড়িতে। দেখো আমার অল টোটাল রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসে বসিয়ে দেব একদম নর্মাল ফ্লেমে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতেই পারবে। আর আমি তোমাদের বোঝাতে পেরেছি এটা মনে হয়, তো না বুঝতে পারলে অবশ্যই তোমরা ভালোভাবে ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই দেখো সব কানাটা দেখো আমি ভালোভাবে কিন্তু একদম সুন্দর করে এঁটে দিয়েছি। তো এবারে গরম লাগলে বোধহয় একটু আধটু ছেটাছেটি পড়তে পারে, এটা আমার মনে হলো, কারণ তখন আর কি তোমাদের একটু হাতের কাছে আটা মাখিয়ে রেখে দেবে, তো সেই সময়টা আর কি মাখিয়ে মাখিয়ে আবার দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তো এই দেখো অলরেডি আমার হচ্ছে রান্না, একদম ফ্লেম নর্মাল। তো এইদিকে হতে থাক, আর আমি একদম ঘড়ি ধরেই দেখব, কিন্তু 30 মিনিটই আমি রাখবো একদম নর্মাল ফ্লেমেই। আর তারপরে এদিকে দেখো আমি একটু মোছামুছি করে নিচ্ছি। মনির সবার চান হয়ে গেছে, এবারে যা আর কি অবস্থা হয়েছিল তো একটু মুছে নিলাম এই কারণেই, কারণ না মুছলে তো খেতেও পারবো না, আর পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে। তো দেখো মোছামুছির কাজ চলছে, ঝাড়ু মোছা সব হয়ে গেছে। আর সকালবেলা উঠেই তো আগে ডাস্টিং করে নিয়েছি, আর সকালেই ঠাকুর যেহেতু দিতে হয় আমাদের, তো ওই জন্যে আর কি সব একবার করে মুছে নিই প্রথমেই, তো তারপরে আবার ঝাড়ু মোছা করি। তো এই দেখো তার মধ্যে আবার একটু স্যালাডও কেটে রাখতে হবে। এই দেখো আমি স্যালাড কেটে নিয়েছি, এবারে খেতে বসবো। তো 30 মিনিট ওভার হয়ে গেছে। এই দেখো তো এখন 5 মিনিটও আমি একদম বন্ধ করেই রেখে দিয়েছিলাম, আর আমার হাজব্যান্ডই খুলছে। এই দেখো আস্তে আস্তে, তো দেখতে দেখো কি অসাধারণ হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে। তো এই দেখো মানে দেখতে কত অপূর্ব হয়েছে, তো আশা করি খেতেও নিশ্চয়ই এতটাই ভালো হবে। তো এই দেখো আস্তে আস্তে সব পরিষ্কার করে নিচ্ছি আগে। দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এত দেখে না এত কথা আর কি বলার আগে মনে হচ্ছে একটু টেস্ট করে নিই, করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। তো দেখো সবাই দেখে আমরা উৎসুক হয়ে আছি। গরম এখনও 5 মিনিটের মধ্যে তো ঠান্ডা হয় না, এখনও গরম। তো মনি হাত দিতে চাইছিল, তো আমি আবার বারণ করলাম, তো হাতটা সঙ্গে সঙ্গে টেনে নিয়েছি। তো এই দেখো সব কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো কত সফট হয়েছে, দেখো গরম, হ্যাঁ ভীষণ গরম। তো আস্তে আস্তে আমরা হাত দিচ্ছি। আর এই দেখো 30 মিনিট আমি রেখেছি। তো দেখো 30 মিনিটের মধ্যে মাংসগুলো কত সফট হয়েছে দেখো। তো তোমরা বাড়িতে এরকমভাবে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। Tata, bye bye.